আসসালামু আলাইকুম। কিছু বিষয় কথা বলার জন্য প্রয়োজনীয়তা অনুভব করলাম, সে কারণে এই এখন এই লাইভে আসা। বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে বিভিন্ন আওয়ামী লীগ সরকারের বিভিন্ন নেতাকর্মীরা গ্রেফতার হচ্ছেন, মন্ত্রীরা, এমপিরা। গতকালকে এক সাংবাদিক দম্পতি গ্রেফতার হলেন এবং এসব নিয়ে অনেকেই বেশ উৎকণ্ঠা প্রকাশ করছেন যে কেন এদের গ্রেফতার করা হচ্ছে, হালকা মামলা দেওয়া হচ্ছে, কেন আটকানো হচ্ছে, কেন এদের অপদস্থ করা হচ্ছে। আমার একটা প্রশ্ন, গত পনেরো বছরে, পনেরো বছর কথা বাদ দিলাম, আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, আমার তিনজন সোর্সকে মিথ্যা মামলা দিয়ে আওয়ামী লীগ সরকার, দুজন এনএসআই কর্মকর্তা, একজন সাবেক সামরিক কর্মকর্তা, এদেরকে ভুয়া মামলা দিয়ে ফেন্সিডিল, পিস্তল এগুলা দিয়ে অকথ্য নির্যাতন করে বছরের পর বছর আটকায় রাখা হয়েছিল জেলখানার মধ্যে। তখন কিন্তু কেউ কোনো কথাবার্তা কিছুই বলে নাই যে কেন এই অবৈধভাবে আটকায় রাখা হয়েছে, কেন এদেরকে টর্চার করা হচ্ছে, কেউ কিছু বলে নাই। এখন এদেরকে গ্রেফতার করে মামলায় গ্রেফতার দেখানো হচ্ছে, এসব নিয়ে অনেক উৎকণ্ঠা প্রকাশ করতেছেন। কেন ভাই? উৎকণ্ঠা প্রকাশ করার কারণটা কি বলেন? এদেরকে কি কেউ মারতেছে নাকি কেউ আহ আপনার গুম করার চেষ্টা করতেছে? এরকম তো কিছু হচ্ছে না, তাই না? এদেরকে তো কেউ কোথাও গিয়ে আটকায় রাখে নাই, অথবা বাসায় গিয়ে কেউ ওদেরকে হাউস অ্যারেস্ট করে রাখে নাই। এখন যদি বাসাতে হাউস অ্যারেস্ট করে রাখতো তখনও আপনারা বলতেন যে বাসাতে হাউস অ্যারেস্ট করে রাখছে, এটা কেমন ধরনের নিয়ম? আবার যদি কেউ কোথাও নিয়ে গায়েব করে ফেলতো তখন তো আমরাই বলতাম যে গুম করে ফেলছে কেন। সুতরাং এদেরকে গ্রেফতার করা হচ্ছে, আইনি প্রক্রিয়ায় আটকানো হচ্ছে, এদেরকে বিচারের সম্মুখীন করা হবে, আরো তদন্ত করা হবে, দেখা হবে যে এদের আর কি কি অপরাধ আছে, সেটার জন্য তো অপেক্ষা করতে হবে। আদারওয়াইজ আপনি গ্রেফতারটা করবেন কিসের ভিত্তিতে? আর বিশ্বের অন্যতম আপনার করাপ্ট একটা দেশ, বিশ্বের শীর্ষ বারো তেরো নম্বর করাপ্ট দেশ, এই দেশে তো জিনিসপত্র আপনার মতো টেক্সট বুক অনুযায়ী হবে না সবকিছুই। কিছু জিনিসপত্র আপনাকে বুঝতে হবে, আপনাদেরকে বুঝতে হবে। আপনারা যারা সোকল্ড প্রগতিশীল, সোকল্ড সুশীল যারা আছেন, তারা যদি মনে করেন যে আহারে আটকায় ফেললো, তারা গিয়ে একটা থাপ্পড় দিয়ে দিচ্ছে সাইড থেকে, কেন থাপ্পড়টা দিল? থাপ্পড় একটা থাপ্পড় হয়তো কেউ দিছে, অত্যাচার তো ভাইয়েরা কম করে নাই, মাথা তো ফাটায় ফেলে নাই, থাপ্পড় একটা দিছে, এটা নিয়ে আবার অনেকে বলছে যে থাপ্পড় কেন মারা হইল। আপনারা এত এত অ্যাকুরেট হতে চলে তো সমস্যা, এত অ্যাকুরেট তো হবে না সবকিছু। একটা জিনিস সিস্টেমের মোতাবেক হচ্ছে, হতে দেন। আমি দেখি যে আমার এক কলিগ দুদিন পর পরই বাংলাদেশ সরকার আবার আগেরটাই রিপিট করা শুরু করছে, গিয়ে এগুলা গিয়ে টুইট করতেছে, আগেরটা কিসের গিয়ে রিপিট করা শুরু করছে।
সরকার আটকাচ্ছে, নিয়ম অনুযায়ী আটকাচ্ছে, এদেরকে প্রশ্ন করা হবে, সামনে দেখা হবে যে এরা কে কি কি রকমের অপরাধ করছে। এই ধরনের ল্যাসপেন্সারি গুলা যারা করে না, এরা আসলে বেশ উচ্চ মাত্রার ইতর আর কি। হ্যাঁ, এই ইতরগুলোকে আমি খুব ভালো করে চিনি। এই ইতরগুলো যদি ইতরামিগুলো করা বন্ধ না করে, সেটা খুব সুখকর কিছু একটা অভিজ্ঞতা হবে না আর কি তাদের জন্য। একটা দেশ নতুন করে মাত্র মুক্ত হইল, স্বাধীন হইল, এখানে অনেক কিছুই অনেকভাবে হবে। সো অপেক্ষা করেন কোনটা কিভাবে হয় না হয়। এখনই ঝাঁপায় পড়লে তো হবে না, তাই না? এখানে ঝাঁপায় পড়ার কোনো কিছু নাই। তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, ডিটেন করা হচ্ছে, প্রশ্ন করা হবে, প্রশ্নের মাধ্যমে আরো তাদের দুর্নীতি যা সামনে আসবে সেগুলো ধরে ধরে তাদেরকে চার্জ করা হবে। এখন না ধরে কাউকে তো হাউস অ্যারেস্ট করা সম্ভব না, না ধরে কাউকে তো কোথাও গিয়ে ডিটেন করে রাখা সম্ভব না। আপনাকে তো তাদের কাস্টাডিতে নিতে হবে, কাস্টাডিতে নেওয়ার জন্য তো একটা একটা প্রসেস লাগবে। আর এই যে শাকিল, কি জানি নাম, শাকিল আর রূপা দম্পতি, আপনি আমাকে সাংবাদিক বলতেছেন, ওদেরকেও কে সাংবাদিক বলতেছেন? কি সাংবাদিকগিরি করছে? তাহলে আপনি আমাকে সাংবাদিক বলতেছেন কেন? আপনার এত মায়া লেগে যাচ্ছে ওদের জন্য। এখন তারা কয়টা স্টোরি করছে আপনি আমাকে বলেন তো? আপনি কি ইয়ে করতেছেন, এখানে গিয়ে স্টেটমেন্ট দিয়ে বেড়াচ্ছেন, পিটাচ্ছে। আরে ওর কেউ মারছে, ওরা কেউ কিছু করছে? আমার এক লোকের, চিটাগংয়ের এক লোকের, এক সাংবাদিকের হাত পা ভাঙা ছেলেটাকে দুবাইতে পাঠায় দেওয়া হয়েছিল, ডেলি স্টার সব জায়গা থেকে নিয়ে রিপোর্ট হয়েছে। এই ছেলের টাকা নাই, পয়সা নাই, সে like just surviving on his own. আপনাদের সেগুলো নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই। আপনারা ফারজানা রূপারে না জানি কি এই শাকিল কাট গেছে কেন, কেন আটকানো হলো, চুদির বাই টাইপের কথাবার্তা এগুলো সব। সরি, আমার মুখ খারাপ করার কোনো ইচ্ছা ছিল না। আমি এগুলো দেখে গত দুই তিন দিন আমার এত মেজাজ খারাপ হয়েছে, আমি I I really thought that I should come and say something about it. এবং এই সমস্ত তথাকথিত সুশীলদের প্রতি আমার একটাই অনুরোধ, আপনারা যে যাই কিছু করছেন, অনেকে অনেক কিছু স্যাক্রিফাইস করছেন, অনেকেরই অনেক রকমের প্রতিদান আছে, বাট অপেক্ষা করেন, দেখেন কি হয়। আপনি ধরেই তো আর একদিনে সবকিছু ঠিক করে ফেলতে পারবেন না। আর ঠিক করে ফেলতে হইলে দের আর প্রসেস, এদেরকে এদের মতো করে আসতে দেন, আইনি প্রক্রিয়া আসতে দেন, অপেক্ষা করেন, দেখেন কি হয়। ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।